Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ব্লগ শুরু করে দিচ্ছি আর ব্লগের শুরুতেই দেখিয়ে দিচ্ছি আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করতে যাচ্ছি। এটা হলো অসম্ভব মজাদার তুলতুলে নরম একটা রুটি, আর এই রুটিটা খেতে কিন্তু একেবারেই বাজারে কিনা ব্রেড যেটা পাওয়া যায় মিল্ক ব্রেডের মতো ফ্লেভারটা আসবে। তো অল্প উপকরণ দিয়েই কিভাবে এটা বাসায় তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাসায় ছোটোখাটো অনুষ্ঠানে বা স্পেশাল সকালের নাস্তায় আপনারা চাইলে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে। আর ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতরটা কিন্তু একেবারেই ব্রেডের মতো, আর টেস্টটাও কিন্তু ব্রেডের মতো। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানালে কিন্তু 2 দিনের মতো এটা একদম তুলোর মতো নরম থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এই মজাদার ব্রেডটা তৈরি করতে আমার আজকে কি কি লাগছে সেগুলো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম ময়দা নিচ্ছি। আপনারা বাসায় সদস্য কতজন সে অনুযায়ী ময়দার পরিমাণটা নেবেন। তো আমি এখানে এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ইস্ট। তো ইস্ট কিন্তু যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো ইস্ট ব্যবহার করছি। আমি ইস্টটা সরাসরি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তবে এই ব্রেডের মধ্যে চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটার উপরের যে একটা ব্রাউনিশ কালার আসে, এই চিনিটা দেওয়ার জন্যই কিন্তু সেই কালারটা আরও সুইট আসে। তো যাই হোক, আপনাদের চিনিতে প্রবলেম থাকলে চিনিটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আর আমি আরেকটা বাটিতে টক দই নিয়ে নিয়েছি। তো এই দইটা আমি নিজেই তৈরি করে নিয়েছি। আমি টক দইটা তৈরি করার জন্য লেবু আর দুধের মধ্যে আমি লেবুর রস দিয়ে দিয়েছি আর আমার টক দইটা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বাজার থেকে টক দই নিয়ে নিতে পারেন আপনাদের চয়েস মতো। তো আমি এখানে 1 কাপের মতো টক দই দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাতে মেখে নিব, মিলিয়ে নিব। টক দই, লবণ আর চিনি, ময়দাটা খুব ভালো করে মিলিয়ে এখন আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা স্টিকি do তৈরি করব। আমরা রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি, এই ডোটা ঠিক তার চেয়েও একটু পাতলা হবে। আর রুটি বানানোর জন্য যেই ডোটা তৈরি করি ওইটা যেরকম হয় ওরকম হবে না, কিন্তু তার চেয়ে একটু পাতলা হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু এই রুটিটা অনেক সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। এটা কিন্তু আমরা ছোটোখাটো পার্টিতে চিকেন তান্দুরি যে কোনো মাংসর সাথে, মানে মাংস তরকারির সাথে এটা খেতে পারি অনায়াসে। আর এটা খুবই টেস্টি একটা রুটি, আপনারা একবার হলেও ট্রাই করবেন আশা করি। তো আমার ডোটা আমি তৈরি করে ফেলেছি।
এখন আমি আপনাদের সঙ্গে আমার হাজব্যান্ডের চ্যানেলটা পরিচয় করিয়ে দিব। আর তার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই ঘুরে আসবেন। এটা হলো আমার হাজব্যান্ডের channel Bangladeshi USA blogger king. তো ভিউয়ার্স, আপনারা যদি চান আমার হাজব্যান্ডের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এখানে গেলে আমাদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন, যেহেতু এটা আমার হাজব্যান্ডের চ্যানেল। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলেই কিন্তু আপনারা তার দেওয়া সকল ভিডিওগুলো দেখতে পারবেন, আপনাদের কাছে চলে আসবে নোটিফিকেশন। আর আপনারা চাইলেই কিন্তু তার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই চ্যানেলে গেলে আমার পরিবারের অনেক সদস্যদেরকেই আপনারা দেখতে পাবেন। এটা হলো আমার হাজব্যান্ডের চ্যানেল, আর তার চ্যানেলের নাম হলো বাংলাদেশি ইউএসএ ব্লগার কিং। তো আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা যে তার চ্যানেলটা দেখে আসেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলেই কিন্তু আমাদের দুজনের ভিডিওগুলাই আপনারা দেখতে পারবেন। আর আমার হাজব্যান্ডের চ্যানেলে আমি আর আমার হাজব্যান্ডের অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে আমাদের নতুন নতুন ভিডিওগুলো তা মানে সেই চ্যানেলে গেলে দেখতে পারবেন। আমার কিছু ছবি, আমার বাচ্চাদের ছবি, তারপর ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের একসঙ্গে কিছু ব্লগও আমি এই চ্যানেলে আপলোড দিব। তো সেজন্য সেই ব্লগগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের একসঙ্গে ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি যেই ডোটা তৈরি করেছি সেই ডোটা এখন উপরে তেল, অল্প অল্প করে তেল মাখিয়ে, আমি কিন্তু পুরো ডোটাতে তেল মাখাবো না, আমি এই ডোটাকে খুব ভালো করে কিন্তু হাতের সঙ্গে মানে হাতের সাহায্যে এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমি এটার উপরে একটু তেল মাখিয়ে এটা ঢেকে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। তো এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমার এই ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। তারপর আমি রুটিগুলো বেলে নিব আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে রুটিগুলো বেলে নিচ্ছি। আর আমার লাভলি লাভলি সুইট সুইট ভিউয়ার্সরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আপনাদের ভালো থাকাই আমি সবসময় কামনা করি, কেননা আপনারা কিন্তু অনেক ধৈর্য সহকারে আমাদের ব্লগগুলো দেখেন। আমরা যারা ব্লগিং করি তো সবার ব্লগগুলো দেখেন, তারপর সুন্দর সুন্দর কমেন্ট করেন। সেই জন্য আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি কোনোভাবেই ছোট করতে চাই না। আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা আর মন থেকে অনেক অনেক দোয়া। আপনারা আছেন বলেই আমরা কিন্তু এত সুন্দর সুন্দর ব্লগগুলো করি, আর আপনারাও দেখে যেন মজা পান সেই জন্য আপনাদের মানে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমরা সমস্ত ব্লগগুলো তৈরি করি। তো যাই হোক, আমার ডোটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল ভরিয়ে নিয়েছি, যেহেতু এটা একটা স্টিকি do, হাতে কিন্তু লেগে যেতে পারে। তো আমার ডোটা মাশাআল্লাহ খুব সুন্দর পারফেক্ট হয়েছে, হাতে লাগার কোনো সম্ভাবনাই নেই। তো ভিউয়ার্স, এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তো আমি এখন ভিতর থেকে এটার বাতাসগুলো বের করে নিচ্ছি। তো এই ডোটা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। আমি আস্তে আস্তে আমার রেসিপি মানে আমার ব্লগে সেই রেসিপিগুলো শেয়ার করব। যেই ডোটা আমি এখন তৈরি করেছি এটা দিয়ে বাটার বন বানানো যায়, শুধু বন বানানো যায়। আর আমি এখন যেই রুটিটা বানাচ্ছি এটা খেতে কিন্তু অসম্ভব মজা। এর মধ্যে পুরো ব্রেড বনের সুন্দর একটা যে ফ্লেভার থাকে সেটা কিন্তু এই রুটির মধ্যে পাবেন। আর রুটি বানানোর জন্য আমি একটু হাতের সাহায্যে এটা আমি এই ডোটাকে এভাবে করে মেখে নিচ্ছি। তো আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে এটা মথে নিচ্ছি। তো এভাবে করলে কিন্তু রুটির ভিতরে যে একটা সফট স্মুথ ভাব সেটা খুবই সুন্দর আসবে আর স্মেলটা খুব ভালো আসবে। যেহেতু এখানে আমি ইস্ট ব্যবহার করেছি, ইস্ট ব্যবহার করাতে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আর ইস্টের আলাদা একটা নিজস্ব ফ্লেভার আছে, সেটা কিন্তু ব্রেডের মধ্যে খুবই ভালো আসে। তো এই রুটিতেও ঠিক সেটাই আসবে। তো আমি এখানে দেখুন কত বড় করে সাইজ করে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা আকারের হয় আর দেখতে ছোট শেপের হয়। তবে আমি যেই শেপটা নিচ্ছি আপনারা এইরকম শেপ নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা একটু মোটা রুটি। আর আমার চ্যানেলে এই সেম do দিয়েই আমি আরেকটা রুটি বানিয়েছি, সেটা হলো বসিয়ান পরোটা। তো এইভাবে বানিয়ে কিন্তু আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি আজকে ডুবো তেলে ভাজবো না, খুব অল্প পরিমাণ তেল দিয়ে আজকের এই রুটিটা তৈরি করব। তবে ডুবো তেলে ভাজলে বসিয়ান পরোটা হয়ে যাবে। তো যাই হোক, আমি বসিয়ান পরোটার রেসিপির লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেই বসিয়ান পরোটাটাও দেখে নিতে পারেন। সেমভাবেই বানানো হয়, জাস্ট ডুবো তেলে ভাজা হয়। আর এটা হলো তেল ছাড়া ভাজা হবে, অল্প পরিমাণ তেল দিয়ে। তো আমি দেখিয়ে দিব আমি এটা কিভাবে ভেজে নিচ্ছি আজকে। তো রুটিটা কেমন হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মোটাটা আর আকারটা কীরকম হবে। এটা খুব বেশি বড় হবে না, মাঝারি সাইজের একটা রুটি হবে আর একটু মোটা হবে। তো মোটাটা কীরকম হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই, তবে যারা নতুন গৃহিণী আছেন তাদেরকে আমি বলবো আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। আর যারা সুন্দর করে বানাতে পারেন তা তো সমস্যাই নেই, তাদের জন্য তো অনেক ভালো। আর নতুন গৃহিণীদেরকে বলবো আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা নিজেরাই খাবো এটা। তো আমি দেখিয়ে দিচ্ছি এটা কি কতটুক হয়েছে আকারটা। এই যে আমি এরকম শেপ দিয়ে একটা রুটি বানিয়ে নিয়েছি আর এরকম মোটা করে। তো এখন আমি ছেঁকে নিব। আমি কিভাবে ছেঁকে নেব সেটাও আমি একটা রুটি ছেঁকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো রুটি সেঁকার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর চুলার আঁচটা এই পর্যায়ে থাকবে একদম লো হাই হিটে। আর আমি একটা ব্রাশের সাহায্যে অল্প পরিমাণ তেল দিয়ে প্যানের গায়ে ব্রাশ করে নিচ্ছি।
তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়েও কম থাকবে, লো হাই হিটে থাকবে, যেহেতু আমার রুটিটা বেশ মোটা। আর প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এই যে আমি রুটি একটা দিয়ে দিলাম। আর এটা ভাজতে আমার প্রায় 3 মিনিটের মতো সময় লেগেছে। তো ভিউয়ার্স, যেহেতু রুটিটা মোটা তো এটা ভাজতে একটু সময় লাগবে, আর চুলার আঁচটা থাকবে লো হাই হিটে। তো আমি রুটিটা ভেজে নিচ্ছি। দেখুন আমার একটা পিঠ একটু ভাজা হয়ে গিয়েছে। তো আমি একটা পিঠ যখন অল্প ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি উল্টিয়ে দেব। তারপর আমি আরেকটা পিঠ 1 মিনিটের মতো ভেজে নিব। তো 1 মিনিট 1 মিনিট 2 মিনিট, তারপর কিন্তু 1 মিনিট, মোট 3 মিনিট লাগবে আমার এই রুটিটা ভাজতে। তো আমি তো আজকে আমার হাজব্যান্ডের চ্যানেলটা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম খুব আশা করে। তো আশা করব আপনারা সবাই আমার হাজব্যান্ডের চ্যানেলটা ঘুরে আসবেন আর আমার হাজব্যান্ডকেও আমার মতো ভালোবাসা দিবেন। যতটা ভালোবাসা আমাকে দিচ্ছেন ঠিক তেমন করে তাকেও ভালোবাসবেন। আমার হাজব্যান্ড কিছুদিন আগে একটা চ্যানেল ওপেন করেছিল, তো আমাদের কিছু ভুল থাকা সত্ত্বে সেই চ্যানেলটা আমরা ধরে রাখতে পারিনি। সেই চ্যানেলটাতে আমরা এখন আর ভিডিও দিচ্ছি না, যেহেতু ইউটিউব সেই চ্যানেলটাকে অ্যাকসেপ্ট করছে না, আমাদের কিছু ভুল ছিল, তো সেজন্য হয়তো ইউটিউব আমাদেরকে সেই চ্যানেলটা অ্যাকসেপ্ট করছে না। তো আমরা নতুনভাবে আরও একটা চ্যানেল ওপেন করলাম, তো সেই চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি আশা করব আপনাদের কাছে এটাই যে আমার হাজব্যান্ডের চ্যানেলটা আপনারা সবাই ঘুরে আসবেন। আর এই তো রুটিটা যখন আমার 2 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি ব্রাশের সাহায্যে আবার এপিট উপিট দুপিটেই এভাবে ব্রাশ করে দিচ্ছি তেল। তো এভাবেই আমি রুটিগুলো ভেজে নিব। এই রুটিটা একটু ব্রাউন কালার হলে খেতে ভালো লাগে, তো আমি হালকা ব্রাউন কালার করে রুটিটা ভেজে নিব। আর ভিতরটা যেহেতু একটু ফ্লপি, তো এটা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আমি 3 মিনিটের মতো সময় নিয়ে আমি রুটিটা ভেজেছিলাম। আর এই রুটির ডোটা তৈরি করে আমরা মনে করি যে সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে হবে বা এতগুলো বানিয়ে মানে ডো তৈরি করে ফেলেছি এখন কি করব, এখন কি পুরোটাই বানিয়ে ফেলবো কিনা, না, এটা কোনো কথাই না। আমি কিন্তু এই রুটির ডো তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিই একটা জিপলক বক্সে ভরে বা পলিথিনে ভরে। তারপরে কিন্তু আমার যখন দরকার লাগে আমি ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে নামিয়ে নিচে রেখে দিই, তারপরে কিন্তু সেমভাবে আমি এই রুটিটা বানিয়ে নিই। তো আপনারাও কিন্তু চাইলে এই রুটির ডো তৈরি করে নর্মাল ফ্রিজে রাখতে পারেন 2 দিনের মতো, আর ডিপ ফ্রিজে রেখে যে কোনো সময় আপনার সুবিধা মতো নামিয়ে আপনারা কিন্তু এভাবে রুটি বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আমার কাছে দুধ চায়ের সাথে খেতে অসম্ভব মজা লেগেছে। তো আর যে কোনো মাংসের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগবে, বিশেষ করে তান্দুরি চিকেনের সাথে এটা খেতে অসম্ভব মজা লাগবে। আমি যেহেতু এটা বাসায় ট্রাই করি, তো আমার পছন্দ থেকে আমি বলছি যে এটা তান্দুরি চিকেনের সাথে খেতে বেশি মজা লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই রুটিটা সেঁকা হয়ে গিয়েছে। আমি এখন এই রুটিটা নামিয়ে নিব। তো এইভাবে করে আমি সবগুলো রুটি সেঁকে নিব। তো আমার রুটিটা পুরোপুরি সেঁকা হয়ে গিয়েছে। আমি এখন রুটিটা নামিয়ে নিব। ভিউয়ার্স, এইভাবেই আমি সবগুলো রুটি সেঁকে নিব। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি রুটির আরও একটা বানিয়ে যে কিভাবে রুটিটা বানাতে হবে। যারা পারেন তারা তো পারেন। এই যে রুটিগুলোর যেই ডোগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু ফুলে এক একটা ডাবল হয়ে যাচ্ছে, যেহেতু এর মধ্যে ইস্ট আছে আর ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমার যতই সময় যাবে ততই এটা ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি হাতের সাহায্যে বাতাসটা বের করে নিয়ে আমি একে একে সবগুলো রুটি বানিয়ে ঠিক ওভাবেই ছেঁকে নিব। তো ভিউয়ার্স, আমি রুটিগুলো পুরোপুরি সবগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি আমার রুটিগুলো কেমন হয়েছে। তো দেখুন ভিউয়ার্স, কত নাইস হয়ে আমার রুটিগুলো হয়েছে। আমি অনেক নাইস করে কিন্তু এই রুটিগুলো বানিয়েছি আর খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। আমি আশা করব আপনারাও এভাবে বাসায় তৈরি করবেন আর বাসায় সবাইকে নিয়ে এই রুটিটা এনজয় করবেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা আর বানানো কিন্তু একেবারেই এতটা ঝামেলা না। আমি তো দেখিয়ে দিলাম কীভাবে বানাতে হয়। আর এটা দেখুন কতটা সফট হয়েছে। আমরা বাজার থেকে যে ব্রেডগুলো কিনে নিয়ে আসি খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজা আর অসম্ভব স্বাস্থ্যকর, যেহেতু আমরা বাসায় নিজের হাতে তৈরি করেছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না। এই যে দেখুন কতটা সফট হয়েছে। তো আমি আশা করব আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। অবশ্যই আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন আপনাদের এই ব্রেড বনটা কেমন হয়েছিল। তো আমার ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।